আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা বিদেশ থেকে কিভাবে খুব সুন্দরভাবে নগদ অ্যাপস ব্যবহার করবেন। আগে ওই নিয়ে ভিডিও দিছিলাম, ওই ভিডিও দেখে অনেকেই বুঝতে পারেন নাই ভিপিএনটি কিভাবে কানেক্ট করতে হয়। এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখাবো কিভাবে ভিপিএন কানেক্ট করবেন, কিভাবে আপনি ব্যবহার করবেন, সমস্ত ডিটেলস এই ভিডিওতে দেখিয়ে দিব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেউ ভিডিও স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। আপনারা সবাই বিদেশ থেকে নগদ অ্যাপস ব্যবহার করতে পারবেন। এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন, এই ভিডিওতে সম্পূর্ণ বিষয়টি বুঝিয়ে দিব। এখন দেখেন, আমি বিদেশ থেকে যদি নগদ অ্যাপসটি লগ ইন করতে যাই, দেখেন এখানে কি সমস্যা ধরা পড়ে। আমি চলে যাচ্ছি নগদ অ্যাপসে। আমি চলে আসলাম নগদ অ্যাপসে। এখন নগদের পিন দিয়ে লগ ইনে ক্লিক করে দিচ্ছি। দেখেন এখানে কি সমস্যা ধরা পড়ে। এখন দেখেন এখানে লেখা আছে please secure internet connection and try again later. এই সমস্যাটি চলে আসতেছে যারা বিদেশ থেকে ট্রাই করতেছেন। এখন এটা কিভাবে সলভ করবেন আজকের এই ভিডিওতে এটাই দেখাবো। আপনারা সবাই বিদেশ থেকে আগের মতনই নগদ অ্যাপস ব্যবহার করতে পারবেন। এখন আমি ঠিক আছে ক্লিক করে দিচ্ছি, এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখন বিদেশ থেকে নগদ অ্যাপ চালানোর জন্য আপনাদের একটি ভিপিএন লাগবে। ভিপিএনটি হচ্ছে ওপেন ভিপিএন। এটি ডাউনলোড করার জন্য চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর এখানে সার্চ করবেন ওপেন ভিপিএন লিখে। ওপেন ভিপিএন লিখে সার্চ করার পরে এই ওপেন ভিপিএনটি চলে আসবে। এটা আপনারা ইনস্টল করে নেবেন, আমার ইনস্টল করাই আছে। এটা ইনস্টল করবেন, কাজ শেষ, এটার ভিতরে ঢোকার কোনো প্রয়োজন নেই। ইনস্টল শুধু করে রাখবেন। ইনস্টল করার পরে আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই ভিডিওতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে সবাই আমাকে নক দিবেন। স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক দিবেন, তাহলে আমি আপনাদের ভিপিএনটি দিয়ে দিব। ভিপিএন দেওয়ার পরে ঠিক এরকম আপনাদের অপশন দিয়ে দিব। এখানে যেমন লিস্ট দিছি, ভিপিএনটি তৈরি করে আপনাদের ঠিক এরকম একটা লিস্ট থাকবে, ঠিক এরকম লিস্ট থাকবে। আপনারা ভিপিএনটি ডাউনলোড করেই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, SMS দিবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে, অথবা টেলিগ্রামও আছে এই নাম্বারে, টেলিগ্রামেও নক দিতে পারেন। ঠিক এরকম লিস্ট দিয়ে দিব। এখানে আপনার সব কিছুই থাকবে, পাসওয়ার্ড, আইপি সব কিছু এখানে থাকবে। এখন আপনারা যদি অটোভাবে কানেক্ট করতে চান খুব সহজেই, তাহলে কি করবেন, আমি তো এরকম অপশন দিয়েই দিব, আপনারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব। আপনি এই নিচের লিঙ্কে একটি টাচ করে দিবেন। আমি টাচ করে দিচ্ছি। তার আগে আপনি এই পাসওয়ার্ডটা কপি করে নেবেন। এখানে দেখেন পাসওয়ার্ড দেওয়া আছে, এই যে পাসওয়ার্ড, এটা কপি করে নেবেন চাপ দিয়ে ধরে। আমি কপি করে নিচ্ছি। কপি করার পরে নিচে দেখেন এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে একটি টাচ করবেন অটোভাবে কানেক্ট করার জন্য। এটা খুব সহজ। এখানে একটি টাচ করে দিবেন।
এখন এখানে দেখেন ইনপুট টু অ্যাপস লেখা আছে, এখানে একটি ক্লিক করবেন। এখন এই যে পাসওয়ার্ডটি যে কপি করলেন এটা এখানে চাপ দিয়ে ধরে পেস্ট করে দিবেন। আমি পেস্ট করে দিচ্ছি। এখন এখানে দেখেন সেভ চেঞ্জ, এখানে একটি টাচ করবেন। এখন দেখেন অটোমেটিক আপনাকে ওপেন ভিপিএন অ্যাপসে নিয়ে আসবে। এখন এই কনফার্মে ক্লিক করে দিবেন। এখন দেখেন ভিপিএনটি এখানে অ্যাড হয়ে গেছে। এটা খুব সহজভাবে করে নিতে পারবেন। এখন যদি আমি এখানে এটি ক্লিক করে দিই, দেখেন কানেক্ট হয়ে যাবে। দেখেন ভিপিএনটি কানেক্ট হয়ে গেছে। এখন ডিসকানেক্ট করার জন্য এখানে একটি টাচ করবেন, আমি টাচ করে দিচ্ছি। এরপরে এখানে কনফার্ম একটি টাচ করে দিবেন, আমি টাচ করে দিচ্ছি। দেখেন ডিসকানেক্ট হয়ে গেছে। এখন এই ভিপিএনটি যারা অটোভাবে কানেক্ট করতে না পারবেন, ম্যানুয়ালিভাবে কীভাবে কানেক্ট করবেন ওটাও দেখাবো। এরপরে আমি নগদ অ্যাপসে ঢুকে দেখাবো। এখন ম্যানুয়ালিভাবে কীভাবে আপনারা ভিপিএনটি অ্যাড করবেন সেটা দেখাবো। এখন ম্যানুয়ালিভাবে অ্যাড করার জন্য আমি দেখেন আবার হোয়াটসঅ্যাপে চলে আসছি। আমার এখানে দুইটা ভিপিএন অ্যাড্রেস আমি এখানে দিয়ে রাখছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে। এখন এই নিচেরটা থেকে আমি ম্যানুয়ালিভাবে অ্যাড করে দেখাবো, যারা অটোভাবে করতে পারবেন না। অটোভাবে সহজ, অনেকেই পারেন না, অনেকের সমস্যা হয়, এই জন্য ম্যানুয়ালিভাবেও দেখিয়ে দিব। ম্যানুয়ালিভাবে করার জন্য এখানে দেখেন ইউআরএল আইপি দেওয়া আছে এইটুকু, এটা চাপ দিয়ে ধরবেন, অটোমেটিক কপি হয়ে যাবে। এটা প্রথমে কপি করে নেবেন, আমি কপি করে নিচ্ছি। দেখেন কপি হয়ে গেছে। এখন আমি চলে যাব ওই ওপেন ভিপিএন অ্যাপসে। ওপেন ভিপিএন অ্যাপস আসার পরে এখানে চাপ দিয়ে ধরে ওইটা পেস্ট করে দিবেন। আমি পেস্ট করে দিচ্ছি, দেখেন পেস্ট হয়ে গেছে। এরপরে কি করবেন, এখানে দেখেন নেক্সট লেখা আছে নিচে, নেক্সটে ক্লিক করে দিবেন। এখন এখানে দেখেন ইউজার নেম দিতে হবে, ওইখানেই দেওয়া আছে হোয়াটসঅ্যাপে, এবং এখানে দিতে হবে পাসওয়ার্ড। এই দুইটা জিনিস লাগবে, আর কিছুই লাগবে না। আমি প্রথমে ইউজার নেমটি দিয়ে দিচ্ছি। এই যেখানে দেখেন ইউজার নেম দেওয়া আছে, দেখেন ইউজার নেম জাহিদুল 1। আপনাদের ইউজার নেম আপনার নাম লেখা থাকবে, যখন তৈরি করে দিব আপনার নামেই তৈরি করে দিব। এই ইউজার নেমটা এখানে দিয়ে দিচ্ছি, ইউজার নেমটা এখানে দিয়ে দিলাম। এখন পাসওয়ার্ডটি নিব এখান থেকে। এখন এখানে দেখেন পাসওয়ার্ডও দেওয়া আছে, এই যে দেখেন পাসওয়ার্ড দেওয়া আছে। এই সংখ্যাগুলো কপি করে নিব এখানে সব দিয়ে ধরে। দেখেন কপি হয়ে গেছে। এখন পাসওয়ার্ডের জায়গায় এটা পেস্ট করে দিব, এখানে পেস্ট করে দিব। দেখেন পাসওয়ার্ডটা পেস্ট করে দিলাম, ইউজার নেম দিলাম। এখন এখানে কিছুই দিতে হবে না, এটা অপশনাল, এখানে কিছুই দিতে হবে না। এই পাসওয়ার্ড ইউজার নেম দিবেন, দেওয়ার পরে এখানে দুইটা টিক দিয়ে দিবেন, এই খালি ঘরে দুইটা টিক দিয়ে দিবেন। আমি টিক দিয়ে দিচ্ছি। টিক দেওয়ার পরে নিচে একটি ক্লিক করে দিবেন, ইনপুটে ক্লিক করে দিবেন নিচে।
এখন দেখেন এই যে অ্যাড হয়ে গেছে, ভিপিএনটি কানেক্টও হয়ে গেছে। দেখেন কানেক্ট হয়ে গেছে। এখন ডিসকানেক্ট করার জন্য আগের মতন এখানে টাচ করবেন, এরপরে কনফার্ম দিবেন, ডিসকানেক্ট হয়ে যাবে। এখন আমি আবার কানেক্ট করে নগদ অ্যাপসে প্রবেশ করে দেখাইতেছি ঢোকা যায় কিনা। আমি দেখেন কানেক্ট করে দিলাম, দেখেন কানেক্ট হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি নগদ অ্যাপসে। নগদ অ্যাপসে আসার পরে নগদের পিন দিয়ে লগ ইনে ক্লিক করে দিচ্ছি। পিন দিয়ে দিলাম, এখন লগ ইনে ক্লিক করে দিচ্ছি। দেখেন এখন কিন্তু খুব সুন্দরভাবে নগদ অ্যাপসটি আমি লগ ইন করে দেখাইলাম সৌদি আরব থেকে। আপনাদের প্রমাণ সহকারে দেখাইলাম কিভাবে বিদেশ থেকে নগদ অ্যাপস ব্যবহার করবেন এই ওপেন ভিপিএনের মাধ্যমে, এবং এ টু জেড দেখিয়ে দিলাম কিভাবে কানেক্ট করবেন, দুই প্রসেসই দেখিয়ে দিলাম। আর এখানে একটা সমস্যা আছে, আপনারা যারা আনইনস্টল করে দিচ্ছেন নগদ অ্যাপস অথবা ক্লিয়ার ডাটা দিচ্ছেন, তারা নতুন করে লগ ইন করতে গেলে একটু সমস্যা হবে। আর যাদের লগ ইন করা আছে আগে থেকেই আনইনস্টল করেন নাই, সমস্যা হইতেছে, শুধু পিন দিয়ে ঢুকতে পারতেছেন না, তারা এই ভিপিএন দিয়ে সহজেই ঢুকতে পারবেন নগদ অ্যাপসে। আর যারা নতুন করে লগ ইন করতে চাচ্ছেন, আপনারা তো জানেনই বাংলাদেশে সমস্যা চলতেছে নগদে, বাংলাদেশ থেকেও লগ ইন করা যাচ্ছে না, তাই আপনারা কিছুদিন অপেক্ষা করবেন। যারা নতুন করে লগ ইন করতে চাচ্ছেন, লগ ইন করা নাই আগে থেকে, তারা একটু অপেক্ষা করেন, বাংলাদেশে ঠিক হইলে এরপরে ভিপিএন দিয়ে লগ ইন করতে পারবেন। আর যাদের এই আমার মতন আগে থেকেই লগ ইন করা আছে, শুধু পিন দিয়ে ঢুকতে গেলে সমস্যা করে, তারা এই ভিপিএন দিয়ে খুব সহজেই ব্যবহার করতে পারবেন নগদ অ্যাপস। আর যারা নতুন করে লগ ইন করতে চাচ্ছেন, তারা তো বুঝেনি যে ওটিপি দিয়ে কনফার্ম করতে হয়, ওটিপি সমস্যার জন্যই ওটিপি আসে না, ওটিপি সমস্যার জন্য লগ ইন করা যায় না, এটা তো জানেনই বাংলাদেশের সার্ভারের সমস্যা এইটাই। আর বিদেশ থেকে চালাইতে গেলে এখন ভিপিএন লাগে, তাদের লগ ইন করা আছে আগে থেকেই, ঢুকতে পারতেছেন না ভিপিএন ছাড়া, তারা এই ভিপিএন দিয়ে ঢুকতে পারবেন। আর এই ভিপিএন নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।